ইলেকশন না করলে ভালো হয়, বিসিবি সভাপতিকে হুমকি। ক্রীড়াঙ্গনে এখন এক অদ্ভুত নীরব ঝড় বইছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আসন্ন নির্বাচনকে ঘিরে হঠাৎই বাড়ছে উত্তেজনা, তৈরি হচ্ছে নানা প্রশ্ন। কারা যেন চান না এই নির্বাচন হোক, কিন্তু কেন? চার অক্টোবরের ভোটের আগে আলোচনায় ছিলেন তামিম ইকবাল ও সাবেক সভাপতি ফারুক আহমেদ। তবে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসেন বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। আর সেখানেই শুরু হয় রহস্য। বিসিবির পক্ষ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো চিঠিতে সভাপতির নিরাপত্তার কথা বলা হলেও কোথাও উল্লেখ নেই আসল ঘটনার। অথচ বুলবুল নিজেই পরবর্তীতে স্বীকার করলেন তিনি হুমকি পেয়েছেন। অজ্ঞাত নম্বর থেকে ফোনে বলা হয়েছে ইলেকশন না করলে ভালো হয়। প্রশ্ন উঠছে, বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় নির্বাচনে কারা এতটা মরিয়া হয়ে বাধা দিতে চাইছে? এটি কি শুধু ক্রিকেট রাজনীতি, নাকি দেশের ক্ষমতার রাজনীতিরই প্রতিচ্ছবি? এবারের নির্বাচন নিয়ে যত সময় গড়াচ্ছে, রহস্য তত গভীর হচ্ছে। আর দর্শকের মনে প্রশ্ন, ক্রিকেটের মাঠ কি তবে পরিণত হচ্ছে রাজনীতির নতুন রণক্ষেত্রে? এই হুমকির পেছনে কি শুধু ক্রীড়া অঙ্গনের প্রতিদ্বন্দ্বিতা, নাকি এর সঙ্গে যুক্ত আরও বড় রাজনৈতিক খেলোয়াড়রা?